Good morning friends, welcome back to my channel. তো চলো আজকে আমরা এখান থেকে গুড মর্নিং করলাম। এখন বাজে 10টা, রেডি হয়ে গেছি দেখছো, এই যে আমি আর আমার বোন, হ্যাঁ রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। আজ এখন যাচ্ছি ছেলেকে আনতে, মানে আমার ছেলের এক্সাম শেষ, তো ওর ওখানে ছেড়ে দিল, এখন একদম গুটিয়ে বাড়ি চলে আসবো, ওটা ওকে আনতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে শেয়ার করব। তাহলে তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা আজকে সারাদিনটা কীভাবে কাটালাম। তো ছেলেকে নিয়ে আসতে যাচ্ছি, ওর মালপত্রও আসবে, সেগুলোও আনবো। তো সেজন্য আমাদের ছোটো গাড়ি হবে না, একটা বড় গাড়ি নিয়েছি। তো চলো আমার ব্লগটা আজকে দেখতে থাকো, যেটুকু পারবো তোমাদের সাথে মুহূর্তগুলো শেয়ার করব। চলো টাটা, দেখতে থাকো। হ্যাঁ দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমার এক বোন, মানে আমার পরের পরের বোন আর কি, আমরা চার বোন। তো তো ও এসছে আজকে, গুড মর্নিং বলে দিয়েছে। তো বাড়ির গাছের আম এনেছে, তোমাদের দেখাবো কি মিষ্টি আমগুলো সত্যি। ওর বাড়িতে অনেক জায়গা, তোমাদের আমি বলেছিলাম অনেক জায়গা ওর বাড়িতে, সেই আম গাছ লাগিয়েছে, সেই আম এসছে, সে আম নিয়ে এসছে। তো এখন বললাম তাহলে এসছিস যখন আমার সাথে চল, তো আমার সাথে ওকে নিয়ে নিলাম, তো যাচ্ছে আমাদের সাথে। দেখো ফ্রেন্ডস, এই যে আমরা বললাম না বোনের বাড়ি থেকে আম এসছে, এটা অনেকগুলো খাওয়া হয়ে গেছে কিন্তু, হ্যাঁ এই যে এইগুলো, আর এগুলো কেনা আম, এটা কিন্তু কেনা আম, হ্যাঁ। আর এই যে এটা এক ভর্তি ছিল, খাওয়া হয়ে গেছে এতক্ষণে, এই কটা তোমাদের দেখাতে পারছি আমি। এত মিষ্টি, এত মিষ্টি, এগুলো সব পেকেছে বাড়িতে বসে, দেখো চিনির মতো মিষ্টি, এত ভালো আমগুলো সত্যি, মনটা করে জুড়িয়ে গেল আমগুলো খেয়ে। এক ভর্তি ছিল, এত এ কটা আর আছে, তো ভাবলাম একটু তোমাদের সাথে দেখাই। বলেছি আম এনেছে আম এনেছে, বাট তোমাদের দেখাইনি, সেজন্য একটু দেখিয়ে দিলাম। চলো চলো ফ্রেন্ডস, দেখো হাতটা পড়ে যাচ্ছে, এবার ঠিক আছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি গাড়িতে, আমি আর বোন বসেছি, এই যে, আর সামনে আছে দেখাই তোমাদের, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর আসার সময় ছেলে চলে আসবে আমাদের সাথে। চলো এবার একটু একটু করে তোমাদের ক্লিপিং দেবো, দিয়ে যতটুকু হয় ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা। হ্যাঁ দেখ মনে পড়েছে তখন। দেখো চলে এসেছি আমরা, খালি করে দিয়েছি ঘর, এই যে সব মোটামুটি খালি করে দিয়েছি, গাড়িতে মাল লোড করে নিয়েছি। টাওয়ালটা ভুলে যাচ্ছিলাম, টাওয়ালটা আবার পরে নিলাম। চলো এরপর আবার গাড়িতে উঠবো, তারপরে কোথায় যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
একটু দেখাই, ছেড়ে চলে যাচ্ছি। যে গাড়িতে সমস্ত মাল প্যাক হয়ে গেছে। হ্যাঁ, এই যে ওদের ফ্ল্যাটটা দেখাই একটু। এই যে, এই দেখো ফ্ল্যাটটা দেখাতে পাচ্ছি? এই আর এখানে ফ্ল্যাট থেকে বেরিয়েই হচ্ছে রাস্তা, দেখাই তোমাদের, দাঁড়া। এই দেখো রাস্তাটা। তো চলো আবার দেখা হচ্ছে অন্য জায়গায়। দেখো ফ্রেন্ডস, কোথায় এসছি আমরা। এই যে এটা তো বাইরে থেকে একটু তুলতে হতো, বাট আমি তো যাদবপুরে, হ্যাঁ এটা যাদবপুরেরটা এলাম। ওইদিকে ছিল আরো, ওই দুটো বললো তো এটা একটু বেশি ভালো, সেই জন্য এটাতেই এলাম। এই যে ভূত, দেখো এই যে ভূত। চলো ভূত ভূত একটা অ্যাম্বিয়েন্স, ঢুকে গেছি। চলো দেখো বন্ধুরা, আমার পাশেই কিন্তু ভূত, আমার পাশেই ভূত বসে আছে। হ্যাঁ আসুক আসুক, অর্ডার নিতে আসবে। যেমন তুললি আগে সেরকম তুলেছি আমি। হীরক রাজার থালি, এই যে দেখো, এই যে আমার বাবাকে, আর আমার ছেলে নিয়েছে বাসমতি রাইস আর চিকেন কষা। ওই মাছ ফাছ কিছু খাবে না, তোমরা জানো। এটা জলদা চিংড়ি, ইলিশ মাছ, এটা মাটন, মিষ্টি, এখানে কি আছে গো, ইঁচড় ডাল, মুগ ডাল, সোনা মুগ ডাল, এটা একটা আইটেম জানি না, কয়েক রকম ভাজা, ওই যে মিষ্টি, কচুরি, এটা ইলিশ পাতুরি। এই যে সব থেকে ভালো থালিটা নিয়েছে, হীরক রাজার থালি, একদম হীরক রাজার থালিটা নেওয়া হয়েছে। এটা আরও আসছে আমাদের জন্যে। ছেলে তো খাবে না। দেখো বাবা, খুলে দেখো কি আছে।
কমপ্লিট। পান খাচ্ছি, ওই তো আছে। পান খেতে খেতে বেরোলাম, হয়ে গেছে। আমার বাবুটা কিছু খেলো না, আমার ছেলেটা শুধু চিকেন, মাছ ফাছ কিচ্ছু খাবে না, শুধু চিকেন।
অনলাইন হয়েছে না?
হুম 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 হুম।
অনলাইন হয়েছিল? ঠিক।
হয়ে যাবে।
দাদু ওয়াশরুম গেছে। দাদা, এটা এদিকে নয় তো?
হ্যাঁ, এই দিক দিয়েই তো।
কটা আছে?
আমি এদিকে রেখে ঘুরে মামাম কই?
আসছে।
তবে এখানে আমার ছেলের আমার ফেভারিট কিছু সেরকম পেলো না, বাঙালি খাবার তো ওর যেগুলো খায় সেরকম কিছু পেলো না, ওই যেটা পেলো সেটাই নিল। এটা তো টোটালি বাঙালি আনা, চিকেন আর রাইস নিয়েছিল, তো বাড়িতেও খায় চিকেন আর রাইস। খুব বৃষ্টি হলো এখানে।
দেখো ফ্রেন্ডস, আমরা নবান্নেতে একটু দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্যে, একটু চা খাওয়া হলো, আর বাকি একটু বাড়ির জন্য একটু ধোসা টোসা এগুলো নিলাম। আমরা দুজন হেঁটে যাচ্ছি, আর বাবাকে ফোনটা ধরিয়ে দিয়েছিলাম, আর বাবা ধরে দাঁড়িয়েই ছিল। হ্যাঁ, ফোনটা পারে না তো, ওই দেখো আমি বাবাকে ডাকছি যে তুমি চলে এসো, বন্ধ করে দাও, এবার চলে এসো। তো বাবা সেটাও দেখতে পায়নি, ফোনের দিকে কনসেন্ট্রেট করে দাঁড়িয়েছিল, ধরে দাঁড় করিয়ে দিয়েছি, দাঁড়িয়ে আছে। তো এই যেটুকু যেমন তুলেছে দেখো, এটা আমার বাবার তোলা। হ্যাঁ, এই নবান্নটা নিয়েছে। তো ওইটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একটু অনেকক্ষণ ধরে গাড়িতে বসেছিলাম তো হাত পাগুলো ব্যথাও করছিল। দিয়ে সে দেখো এবার দাঁড়িয়েছি শক্তিগড়ে। শক্তিগড় থেকে ল্যাংচা নেবে, বাবা বলল একটু মায়ের জন্য ল্যাংচা নিয়ে যাবে, তো ওই জন্য দাঁড়ালাম, একটু ল্যাংচা নিলাম, আর একটু ঝালমুড়িও খেলাম আমরা, সেটা তুলিনি। তো যাই হোক, ওটা খেতে খেতে বাড়ি পৌঁছে গেছি। তো এই যে ল্যাংচা প্রচুর, ওখানে তো প্রচুর দোকান, এখানে কত নেতা মন্ত্রী আমি পিক তোলা ছিল, পিক লাগানো ছিল, তুলতে পারিনি, ভুলে গেছি তুলতে। এই পাশে দেয়ালটা লাগানো ছিল, প্রচুর নেতা মন্ত্রীর ইয়ে ছিল, যারাই আসে তারাই এখানে দাঁড়িয়ে ফটো তোলে আর কি। তো যাই হোক, এটা নিয়ে বাড়ি চলে গেছি, তারপর আর শ্যুট করা হয়নি। তো চলো, তোমাদের কেমন লাগলো ব্লগটা দেখো, কত ল্যাংচা রাখা আছে। এখানেই শেষ করলাম, ভালো লাগলে তোমরা পাশে থেকো। চলো টাটা।